আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেভাবে আছেন, যেখানে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আর আপনাদের মতোই অল্প অল্প করে রোজার প্রিপারেশন নিচ্ছি। কাল রাতেই ভেবে রেখেছিলাম যে আজকে উঠে কি কি কাজ করব। তো সকালে একটু ভাবলাম যে বারান্দা থেকে ঘুরে যাই, তখন দেখি যে স্নেক প্ল্যান্টের গোড়ায় একটা গাছ জন্মেছে। তো এই আগাছাটাকে এত ভালো লাগলো, তুলতে চেয়েও তুলতে পারলাম না। আসলে এইরকমই হয়, আমরা মায়া করে পরগাছাগুলোকে ফেলি না, আর সেগুলোই একসময় আসল গাছটার শক্তি আস্তে আস্তে শেষ করে ফেলে। আমি এখন নাস্তা করব। তো আজকে আমি নিজের নাস্তাটা নিজেই তৈরি করছি। একটু আলু ভাজি বসিয়েছি, দুইখানা রুটির সাথে একটু আলু ভাজি আর একটা ডিম পোস্ট দিয়েই আজকে নাস্তাটা করব। তবে আমি চাই কেউ আমাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সামনে দিক। এই একটা জিনিস আমার খুব মানে ইচ্ছা যে নাস্তাটা আমার সামনে কেউ গুছিয়ে দেবে। তো আজকে আর সেই বিলাসিতা করা সম্ভব না, কারণ আজকে কিছু কাজ আছে হাতে। সেটার জন্য যদি মানে আমি গড়িমসি করি তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো আমি নাস্তা করেই চলে এসেছি ছাদে। আসলে আমি নাস্তা করার পরে বাথরুমে জায়নামাজগুলো আমি সহ ওয়াশ করিয়েছি, শ্যাম্পু আর ইজি দিয়ে ধুয়েছি। ওই যে উলের কাপড় ধোয়ার জন্য লিকুইড যে ইজিটা আমরা ইউজ করি সেই ইজি দিয়ে ধুয়েছি। খুব ভালোভাবে ধোয়ার পরেও মনে হলো যে ছাদে এনে আবার একটু ধুয়ে রোদ দিই। তো শিউলিকে বললাম পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে আরেকবার ধুয়ে দাও। তো শিউলিও তাই করছে। এতে মনে একটু শান্তি পেলাম আর কি। তাছাড়া আজকে রোদটাও বেশ ভালোই উঠেছে, বেশিক্ষণ লাগবে না শুকাতে। এই যে আলুগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার ক্ষেতের আলু। গত সপ্তাহে মাসুম নিয়ে এসছে। তো আমাদের ক্ষেতের এই আলু সেদ্ধ বসিয়ে গিয়েছিলাম, সাথে তিনটা ডিম। আজকে আলুর ডাল রান্না হবে, সাথে পাবদা মাছ। কারণ এর চেয়ে সহজ কোনো রান্না আমার মাথায় আর আসে নাই। এটাকে অনেকে কিন্তু আলু ঘাটিও বলে। মানে সেদ্ধ হয়ে গেলে আলুগুলোকে ভালোভাবে ভেঙে পানি দিয়ে গুলে রাখতে হয়। আর তারপর তেলের মধ্যে পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে আদা রসুন বাটা, সেই সাথে যেসব সচরাচর যেসব মশলাগুলো আমরা ইউজ করি আর কি, হলুদ, লবণ, ধনে জিরা, প্রত্যেকটা মশলা দিয়ে খুব ভালোভাবে ভুনতে হবে। তারপর একটু পানি দিয়ে ঢেকে দিতে হবে যাতে মশলাটা একদম মিহি হয়ে যায়, কাঁচা গন্ধও দূর হয়ে যায়। তারপরে আর কি মশলা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে ওই গুলে রাখা আলুটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ ডিমটা দিয়ে নেড়ে চেড়ে ফুটে উঠলেই ধনে পাতা, কাঁচামরিচ, সদ্য টালা জিরা গুঁড়া এই সব কিছু দিলেই তৈরি হয়ে যায় আলুর ডাল বা আলু ঘাটি। এটা আমি আগে খুব একটা খেতাম না, এবার অনেকগুলো আলু এসছে তো বাড়ি থেকে, ভাবলাম মাঝে মধ্যে রান্না করে এটা খাবো। তো এই হয়ে গেল আমার আলুর ডাল রান্না। আর পাবদা মাছও আমার হয়ে গেছে। পাবদা মাছ রান্না হতে তো আর বেশিক্ষণ লাগে না। এখন শুধু একটু ধনে পাতা আর জিরা গুঁড়া, কাঁচামরিচ দিয়ে এটাকে নামিয়ে নেব। এবার হচ্ছে আমার আসল কাজ, রান্নাঘর থেকে খাবারগুলো সব সরিয়ে রেখে এবার আমাকে রান্নাঘরটার কোনা কোনা পরিষ্কার করতে হবে। তো প্রথমেই আমি এগুলোকে সরিয়ে নিচ্ছি। এই মশলার কোটা আমার একদম পরিষ্কার আছে, এটা ধরার দরকার হবে না, কিন্তু বাদ বাকি এই কর্নারটা, তারপর তেলের বোতল, চামচ, এগুলো সব পরিষ্কার করতে হবে। চামচগুলো দুই তিন সপ্তাহ হয়ে গেছে, একদমই সেদ্ধ করা হয় নাই বা কিছু করা হয় নাই। চামচগুলো আজকে সেদ্ধ দিব। তো আমি সিঙ্কের পাশে ইলেকট্রিক চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি, যাতে করে আমি ওই পাশটা ভালোভাবে পরিষ্কার করতে পারি, আর এই দিকটায় চামচগুলো সেদ্ধ হতে থাকবে। তো আজকে আমি, মিজান, শাহনাজ তিনজন মিলেই রান্নাঘরের কাজগুলো করব। তারপরেও দেখা যাবে যে অনেক সময় এখানে চলে গেছে। যেই দিন রান্নাঘরটা পরিষ্কার করা হয়, মানে যতটুকুই পরিষ্কার করি, সেদিন কিন্তু অনেক সময় লেগে যায়। এই জন্য আমি কিন্তু পুরো রান্নাঘর একদিনে কখনোই পরিষ্কার করি না, মানে ভাগ ভাগ করে করি। যদিও রান্নাঘরে অনেক বেশি ময়লা নাই, তারপরেও মনে হলো সামনে রোজা, একটু পরিষ্কার করি। এদিকে মিজান হাসছে, শাহনাজ আস্তে আস্তে করে মুছে, এটা নিয়ে মিজান মজা করছে, হাসছে আর কি। ও অনেক দুষ্ট। তো যাই হোক, মোটামুটি আমাদের রান্নাঘরের মাজা মোছা শেষ। এবার শুকনা কাপড় দিয়ে মুছে জায়গার জিনিস জায়গায় সাজিয়ে রাখলেই হলো। এখন কয়টা বাজে জানেন? এখন বাজে সোয়া তিনটারও বেশি। আর এই কাজটা শুরু করেছি ঠিক বারোটায়। এবার বুঝেন কতক্ষণ সময় লাগলো রান্নাঘরের এই অংশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। ভাগ্য ভালো যে আজকে মাসুম এখনও খেতে আসে নাই, তাহলে আবার আরও দেরি হয়ে যেত। এগুলো গোছাতে গোছাতে একটা কমেন্ট পড়ে নেই। কমেন্টটা করেছেন at sweet home by Roksana. তো কমেন্টটা পড়ছি। আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন? আপনার ভিডিওগুলো অনেক দিন ধরে দেখছি, কখনো কমেন্ট করিনি, আজকেই প্রথম করছি। আপনার কথা বলার মাঝে জাদু আছে, আমি মুগ্ধ হয়ে কথা শুনি। আপনার প্রায় সবগুলো ভিডিও দেখছি, একটা ভিডিও কয়েকবার করে দেখছি। আপনি আপনি ভিডিওতে প্রথম যে মিউজিকটা ব্যবহার করেছেন, কপিরাইটের সমস্যা হয়েছে, আর সেটা কোথায় থেকে নিয়েছেন জানাবেন প্লিজ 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 প্লিজ। আসলে আমি আমার ভিডিওতে যে মিউজিকটা ইউজ করি সেটা হলো আইফোনের সাউন্ড ট্র্যাক থেকে নেওয়া, আর এটা হচ্ছে ব্লু মাউন্টেন্স। এটার জন্য আমার কখনোই কপিরাইট আসে নাই। আর এই কমেন্টের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন। তো ইচ্ছা তো করে সবার কমেন্টগুলো পড়ি, সবাই কষ্ট করে কমেন্টটা লিখেন, আমার পড়ে শোনাতে ইচ্ছা করে নামগুলো, কিন্তু আমার ভিডিও ছোট হওয়ার কারণে সবার কমেন্টগুলো পড়া সম্ভব হয়ে ওঠে না। ইচ্ছা করে মাঝে মাঝে খুব বড় করে একটা ভিডিও বানিয়ে সবার নামটা বলি, সবার কমেন্টগুলো পড়ে শোনাই, কিন্তু একটা ভিডিও বানাতে আমাকে অনেক কষ্ট করতে হয়, আমার অনেক প্রবলেম আছে। ওইসব প্রবলেমকে সাথে নিয়েই কিন্তু আমি ভিডিও বানাই, কারণ এটা আমার শখ, আমি শখ থেকে ভিডিও বানাই। যদি কোনোদিন এমন হয় যে আমি বড় ভিডিও বানাতে পারি, মানে আল্লাহ যদি আমাকে সেই সামর্থ্য দেন, সেদিন আমি এক এক করে সবার নামগুলো বলবো, পড়বো। আমার খুব ইচ্ছা করে প্রত্যেকের নামটা পড়তে।
তো যাই হোক, এদিকে আমার রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে হয়ে গেছে। আর রোজার আগে ভাগে এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর মনে হয় সবাই চায়। সবাই আমরা মনে মনে কত কিছু যে চাই, আমাদের চাওয়ার কি শেষ আছে? আমরা চাই আমাদের প্রিয়জন আমাদেরকে মনে রাখুক, যেসব স্মৃতি আমাদেরকে ব্যথা দেয়, একা হলেই ব্যথা দেয়, সেসব স্মৃতিগুলো না মনে আসুক। তারপরেও দেখবেন যখন একা থাকেন ওই ব্যথার স্মৃতি এসে মনের মধ্যে ছুটোছুটি করবে, আনন্দের স্মৃতির পাত্তাই থাকে না। রান্নাঘরের কাজ শেষ করে ওয়াশরুমে চলে এসেছি, এখন ফ্রেশ হব। আর সব শেষ চেষ্টা হচ্ছে মাসুমের শার্টের এই কালিটাকে রিমুভ করা। যদিও এটা রিমুভ কখনোই হবে না, শুধু চেষ্টাই করে যেতে পারি ওই ব্যথার স্মৃতি ভুলে থাকার মতো করে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।